হ্যালো এভরিওয়ান, আমি ঋতু। আমার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকের ব্লগটা সন্ধ্যে থেকেই শুরু করলাম। আজকে সন্ধ্যেয় কিছু টিফিন করার পরে বাবার জন্য ব্যাগ গুছাচ্ছিলাম, কারণ বাবা যাবে বৃন্দাবনে। তো এদিকে বাবার জন্য আমি ব্যাগটা গুছিয়ে দেব, কি কি নেবে সব সামনে রাখা হয়েছে। বাবা এই প্রথম বৃন্দাবনে যাচ্ছে। তো বাবার অনেক দিনের স্বপ্ন ছিল বৃন্দাবনে যাওয়ার, তো ভগবানের কৃপায় বাবার স্বপ্ন সত্যিই হলো। বাবার যা যা লাগবে মা সেগুলো বার করে রেখেছে। বাবার সঙ্গে কিছু শুকনো খাবার নিয়েছে, আর যা যা লাগবে টুকটাক জিনিস সেগুলোও নিয়েছে। এগুলো এখন আমি সব ব্যাগে গুছিয়ে রেখে দেব। আমার ব্যাগ গুছানোর পর বাবা ব্যাগটা চাকিয়ে দেখছিল কতটা ভার হয়েছে। তো বাবা বলছে, এত ভার হয়েছে, এত কী দিয়েছিস না জানি। তো আমি বলছি, কোথাও গেলে তো সব কিছু নিয়েই যেতে হবে, দরকারি জিনিসপত্রগুলো, কিছুই করার নেই, ভার তো হবেই। রাত্রে ব্যাগ গুছানোর পর পরের দিন মা ভোরে উঠেছিল 4টের সময়, আর আমি উঠেছিলাম একটু পরে, মার পরে। মা আটা মাখিয়ে রেখেছিল, আমি সেগুলো হচ্ছে গোল করে রুটি বেলছিলাম, আর ওইদিকে রেখে দিচ্ছি, মা রুটিগুলো ছেঁকে নিচ্ছে, কারণ কিছু তো সঙ্গে করে নিয়ে যেতে হবে। যেহেতু বাবা সকালে বেরোচ্ছে, তার জন্য রুটি, আলু ভাজা আর একটু আখের গুড় দিয়েছিল, কারণ আলু ভাজাটা দুপুরে খাবে, আখের গুড়টা হচ্ছে রাত্রে খাবে, কারণ এখন যা গরম পড়ছে তো হচ্ছে অতক্ষণ তো আর আলু ভাজা থাকবে না, ওই জন্য আখের গুড়টা রাত্রের জন্য দিয়েছে, আর শুকনো খাবার ছিল সেগুলোই দিয়েছে। এদিকে বাবা গুছিয়ে রেডি। বাবা যাওয়ার আগে আমাদেরকে বলছিল, সাবধানে থাকবি, বাড়িতে চারজন আছিস, সবাই সাবধানে থাকবি, টাইম মতন যেখানে থাকবি সব বাড়ি চলে আসবি, এগুলোই বলছিল। আমরাও বলছিলাম তুমিও সাবধানে যাবে দেখে শুনে। আর এদিকে ভাই পড়তে যাচ্ছে। বাবা যেহেতু একা যাচ্ছে না, বাবার সঙ্গে আরও কয়েকজন যাচ্ছে। তো একটা কাকু এসে ডাকছিল রাস্তার ওখান থেকে, তো তাই বাবা গুছিয়ে বেরিয়ে যাচ্ছে এবার। মাও বাবার সঙ্গে যাচ্ছে। মার হাতে যে ক্যানটা দেখতে পাচ্ছ, ক্যানটা মা স্কুলে দিয়ে আসতে যাচ্ছে। টাইম হয়ে গিয়েছে স্কুলের, ওই জন্য ক্যানটা একেবারে মা বলছে দিয়ে তাই বাবার সঙ্গে স্টেশনে যাব। তো ওই জন্য মা ক্যানটা দিয়ে বাবার সঙ্গে একটু যাবে। আর ওইদিকে কাকু এসে গেছে, কাকু রাস্তায় দাঁড়িয়ে আছে।
আর সত্যি খুবই ভালো লাগছে, কারণ তো ভগবানের কৃপায় বাবা আজকে সেই সুযোগটা পেয়েছে। সব কিছু তো আর চাইলেই পাওয়া যায় না, বা মুখে বললেই তো যাওয়া যায় না, ভাগ্যেও থাকা দরকার। প্রত্যেকটা মানুষেরই ইচ্ছা থাকে সবার ধর্মস্থানে ঘুরতে যাওয়ার। তো দেখি ভগবান আমাদেরও কবে দেয় সে সুযোগ, যেদিন দেবে অবশ্যই যাব। এদিকে আমি দাঁড়িয়ে আছি, আর এদিকে যার কথা এতদিন মুখেই বলেছি কিন্তু যাকে এতদিন ক্যামেরায় দেখানো হয়নি, তো এদিকে গেম খেলছে বলে আমি আর ডিস্টার্ব করছি না। তোমাদের দাদা ভাই এখনও তো ভালোভাবে মুখটা দেখাতে পারলাম না, পরে নেক্সট কোনো ভিডিওই দেখাবো। বাবা ট্রেনে ওঠার পর দুপুরের দিকে ফোন করেছিল, ভিডিও কল করেছিল। বাবারও খুব আনন্দই হচ্ছে, কারণ যখন কোথাও যাওয়ার ইচ্ছা থাকে, সেই স্বপ্নটা যখন পূরণ হয় তখন তো সকলেরই আনন্দ হয়। মানে বাবাকে দেখেই বোঝা যাচ্ছে বাবা কতটাই খুশি আছে। তো কিছুক্ষণ বাবা, আমি, ভাই, মা চারজন মিলে গল্প করলাম কিছুক্ষণ। তো আমি আরও বাবাকে বলছি কি না, তোমাকে ভিডিও কলে দেখে মনে হচ্ছে তোমার সঙ্গে কতদিন আমাদের দেখা হয় না। তো বাবা আমার কথা শুনে হাসছে। বাবা তারপর ক্যামেরাটা ঘুরে ট্রেনের ভিতরটা দেখাচ্ছিল। আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।